প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মাইশা। মাইশার বিয়ে শাদী হয়নি। মাইশা খালার কাছে থাকে, কারণ মাইশা বর্তমানে বাবা মা কেউ নেই। কারণ মাটা মারা যাওয়ার পর বাবার একটি বিয়ে করে। তো শেষ পর্যন্ত মাইশা তার খালার কাছেই থাকে, খালার কাছে কোলে পিঠে মানুষ হয়েছে। কিন্তু বর্তমানে মাইশা একটি পার্লারে চাকরি করছে। তো সেখানে পার্লারে তো কাজ বাজ জানে না, কাজ শিখতেছে, তো অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে। তো বেতন যা পায় তা দিয়ে কোনো মতে তার পেট খাওয়া চলে, পেটে ভাতে চলে। কিন্তু মাইশা যে এখন বিয়ে শাদী করবে সেই অবস্থা তার নাই। তার খালা পরের বাসায় কাজ করে, তাকে যে বিয়ে দিবে কিভাবে দিবে? তো বর্তমানে মাইশা তার বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যে বয়সের হোক, যেমন মানুষই হোক, কোনো তাতে কোনো আপত্তি নেই। যদি এমনও পুরুষও পায় যার ঘরে স্ত্রী থেকেও সুখে নাই, সে যদি দ্বিতীয় বিয়ে বসতে চায়, মাইশা বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ যদি সে সুখে থাকতে পারে, আশেপাশের লোক খারাপ বললেও মাইশা তাতে যায় আসে না। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।